সবাই দেখতেছি ক্ষীর নেয়ার জন্য বেগুন গ্রামে অনেক রাত অপেক্ষা করার পর রাত 11:30টার দিকে ক্ষীর দেওয়ার প্রস্তুতি চলতেছে। সবাই বসতেছে, কেউ ঘুরতেছে ফিরতেছে, কেউ জায়গা প্লেস নিয়ে ব্যস্ত, কারণ অনেক মানুষ এই মাঠে। এত বড় একটি মাদ্রাসার মাঠ, জায়গা হয় না। তারপর রাস্তাতে অনেক লোক বসেছে, এত ভিডিও করে দেখার সম্ভব নয়। তারপর যতদূর পারছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কেউ টিফিন বক্স, কেউ বাড়ির থেকে যে যাবতীয় জিনিস নিয়ে গেছে এই ক্ষীরটা নেওয়ার মূলত, কারণ আমি কিছু নিয়ে যাই নাই, তাই পলিথিন কিনেছিলাম কয়টা, কিনে বসাইছিলাম। ওখানে পলিথিনের ব্যবসা করতেছে ভাই। দেখুন, যারা মুরিদ দিছে তারা গেছে, মুরিদ লাইনে তারাও গেছে মূলত ক্ষীর নেয়ার জন্য। তো তাই বসে গেলাম ক্ষীর নেয়ার জন্য। ক্ষীরের যে ভিডিওটা আছে এটাও আপনাদের দেখাবো। তো ক্ষীর দিচ্ছে, এটা মানে আপনার যতগুলাই প্লেট বসাবেন অতগুলাই ক্ষীর দিবে। দেখেন কত হাজার হাজার লোক, 20 থেকে 22 হাজার লোক ভাই। শুধু স্কুল মাঠে, মাদ্রাসার মাঠে নয়, আপনার যে দরগা আছে দরগার ভিতরে রাস্তা থেকে মানে শেষ করা যায়।
পেয়ে গেলাম সে বিশিষ্ট সুস্বাদু ক্ষীর। বুঝছেন, আমাদের জয়পুরহাটের ভাষা আবার নানা পেয়েছে, আরো লোকজন পেয়েছে। ওয়ান টাইম প্লেট দেওয়া হচ্ছে। অনেক লোক এখানে, অনেক মানে কমসে কম 20-30 হাজার লোক হবে এখানে।
এরপরে আপনার
এখানে আছে, বাইরে আছে, রাস্তার ভিতরে আছে। সে অবশেষে পাই গেলাম। এই যে সবাই পাইছে, এখন যার মাঝে নিয়ে নিয়ে চলে যাচ্ছে।